নমস্কার বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে ভাবতে লাগলাম আজকে নতুন কি রান্না করা যায়। যেহেতু সপ্তাহে দুটো দিন নিরামিষ খেয়ে থাকি, নতুন কিছু রান্না না করলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য নতুন কি করা যায় সেটাই ভাবতে লাগলাম। শিমগুলো দেখছিলাম শুকিয়ে যাচ্ছিলো, ফ্রিজ থেকে বার করে নিয়েছি। নিয়েছি একটুখানি আদা, দুটো আলু, কুমড়ো, টমেটো, কাঁচা লঙ্কা, পনির আর বড়ি। সম্পূর্ণ নিজস্ব রান্না এটি এবং হয়তো প্রথমবারই করছি। একটা কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল নিয়েছি। সাদা তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। যেহেতু শীত পড়ে গেছে, বিভিন্ন ধরনের সবজি দিয়ে মাছের ঝোল রান্না করতে আমার যেমন ভালো লাগে, তেমনি নিরামিষ এই সবজিগুলো রান্না করতেও খুব ভালো লাগে। আমি ভাবতে থাকি নতুন নতুন কী রান্না করা যায়, যেমনি বিভিন্ন ধরনের সবজি দিয়ে, বড়ি দিয়ে, পনির দিয়ে, অথবা ডালের বড়া দিয়ে, অথবা সয়াবিন দিয়ে কত কিছুই করা যায়, তাই না? আবার যেহেতু খুব শীত পড়ে গেলে রান্না করতে ভালো লাগে না, এই ধরনের একটা রেসিপি তৈরি করে নিলে বাড়িতে কিন্তু আর কিছু তৈরি করার দরকার নেই। একটু বেশি পরিমাণ তরকারিটা রান্না করে নিলে ভাতের সাথে ভালোভাবে জমে যায়। বড়িগুলোকে একটু ভালোভাবে নাড়াচাড়া করছি যাতে সব দিকটা সমানভাবে লাল হয়ে যায়। এই বাটিটার মধ্যে ভাজা বড়িগুলো তুলে নিলাম। এরপরে আমি এরই মধ্যে পনিরগুলোকে ভালো করে ভেজে নেব। অনেকে এই পদ্ধতিটা জানেন, পনির ভাজা হয়ে যাওয়ার পরে জলের মধ্যে দিতে হয়। অনেকে ঠান্ডা জলের মধ্যে দেয়, অনেকে আবার গরম জলে দেয়। যেহেতু শীতটা ভালোই পড়ে গেছে, সেই জন্য একটু উষ্ণ গরম জলের মধ্যে পনিরটা দিলেই কিন্তু ভালো। আমি কিন্তু ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তারপরে দেখলাম যে পনিরটা একটু হার্ড হয়ে গেছে, যেরকম নরম হয় সেরকম কিন্তু হয়নি। ভাজার সময় পনিরের ভিতরে যেহেতু নুন গেলে ভালো হয়, সেই জন্য অল্প একটু নুন দিয়ে দিয়েছিলাম। এই দেখুন, একটা বাটির মধ্যে আমি পনিরগুলোকে নামিয়ে নিচ্ছি। ভালো খাওয়ার জলটা একটুখানি গরম করে নিয়ে তার মধ্যে কিন্তু পনিরগুলোকে দিয়ে দেবেন। ভালো জল দিতে হবে, কারণ এই জলটাই কিন্তু আমি রান্নায় ব্যবহার করব। বড়িগুলো পুরো তেলটাকেই অবজার্ভ করে নিয়েছিল, সেই জন্য অল্প একটু তেল আরও দিলাম আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। গরম হয়ে গেছে পাঁচ ফোড়ন এবং তেলটা, তারপরে আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো একদম কাঁচা ছিল। আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে দিলে আমার কিন্তু খুবই ভালো লাগে দেখতে, সেই জন্য লম্বা করে দিলাম। সরু লম্বা করে যেহেতু কেটে দিয়েছি, কিছুক্ষণ নাড়াচাড়া করলেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আলুর সাথেই আমি কুমড়োটাকে এবং শিমগুলোকে দিয়ে দিলাম। এই রান্নাটিতে আমি দুটো আলু দিয়েছি, আট থেকে দশটা শিম দিয়েছি এবং এক ফালির অর্ধেক মতন কুমড়ো দিয়েছি। কুমড়োটা একটু কমই দিয়েছি, আপনারা পুরো সবজিগুলোকেই বাড়ির সদস্যের পরিমাণ অনুসারে দেবেন। এরপরে ভালোভাবে সবজিগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি এবং কিছুক্ষণ পরে আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা দেওয়ার আগে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, এক চামচ মতো নুন দিয়ে দিলাম।
একদম কম আঁচে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। মশলা তৈরি করার জন্য এক টুকরো আদা নিয়ে নিয়েছি, একটা টমেটো, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। তারপরে এইভাবে আমি আজকে মশলাটা তৈরি করে নিয়েছি। আজকে একটুখানি কুচি করে দিচ্ছি, মানে একটু ঝিরিঝিরি করে দেবো মশলাগুলোকে, সেই জন্য বেটে দিলাম না, এইভাবেই তৈরি করে নিলাম। যেহেতু আমি একটু আগে দুবার অল্প অল্প করে তেল দিয়েছিলাম, সেই জন্য আলাদা করে আর তেল দিচ্ছি না। সবজিগুলোকে সাইড করে মাঝখানেই আমি এই মশলাগুলোকে দিয়ে দেবো। যেহেতু রসুন পেঁয়াজ দিচ্ছি না, সেই জন্য সবজিগুলোর মধ্যে মশলাটা কিন্তু ভালোভাবে কষে যাবে। এক চামচ মতন হলুদ দিয়ে দিলাম আর হাফ চামচ মতন জিরে দিয়ে দিলাম। আর যেহেতু নিরামিষ রান্না, সেই জন্য হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। তারপরে মশলার সাথে সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আপনারা জল দিয়ে দেবেন। ঢাকনা দেওয়ার জন্য খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আলু, শিম আর কুমড়োটা। এখনই আমি জল সমেত পনিরগুলো দিয়ে দেব। আর তারপরেই সমস্ত সবজি এবং পনিরটাকে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। যেহেতু বড়ির ভেতরেও ঝোলটাকে প্রবেশ করাতে হবে, সেই জন্য এই মুহূর্তেই আমি বড়িগুলো দিয়ে দিলাম। সমস্ত সবজি, পনির এবং বড়িটাকে ফোটানোর জন্য বেশ কিছুটা জল কিন্তু দিতে হবে। এই পাত্রটার মধ্যে একটু মশলা ছিল, সেই জন্য একটু জল দিয়ে দিয়ে দিলাম। আলাদা করে আমি কোনো রকম মশলা ব্যবহার করিনি, এমনকি গরম মশলাও না। শুধুমাত্র আদা, টমেটো এবং কাঁচা লঙ্কা দিয়ে একটা দারুণ তরকারি তৈরি করে দেখাচ্ছি। নিরামিষের দিনে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আরও কিছুক্ষণের জন্য ফোটাতে দিতে হবে, আর পাঁচ মিনিট ফোটালেই ভালোভাবে তৈরি হয়ে যাবে এই রান্নাটি। সেই জন্য পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা তুলে দেখে নিলাম হয়েছে নাকি। ঢাকাটা তুলে দেখে নিলাম যে বড়ির মধ্যে ঝোলটা ঢুকেছে নাকি।
তারপরে দেখলাম হ্যাঁ, বড়ির মধ্যে ঝোলটা ভালোভাবে ঢুকে গেছে, পনিরগুলো খুব সফট হয়ে গেছে। নিরামিষ কিন্তু অমৃতের সমান। নিরামিষ তরকারি খেলে শরীর স্বাস্থ্য সবই ভালো থাকে, এমনকি মনও ভালো থাকে। এই জন্য মাঝে মাঝে নিরামিষ খাওয়া খুবই জরুরি। শাক সবজি, পনির, ফল মূল এই ধরনের খাবার আমাদের শরীরে পজিটিভ এনার্জি দেয়, সেই জন্য এই ধরনের খাবার মাঝে মাঝে খেতে হয়। বাঙালিদের ঘরে প্রায় সপ্তাহে এক বা দুদিন করে নিরামিষ খাওয়া হয়ে থাকে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি এই রান্নাটি আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আমিষ হোক অথবা নিরামিষ, তরকারি বেশি ফোটালে তরকারির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। ফ্রেশ ধনেপাতা ছিল, সেই জন্যই ধনেপাতাটা ওপর থেকে একটুখানি ছড়িয়ে দেবো। ধনেপাতাটাকে ভালো করে ধুয়ে তারপরে আমি কুচি করে কেটে নিয়েছিলাম। তারপরে উপর থেকে ছড়িয়ে দিলাম আর এক চামচ মতন ঘি ছড়িয়ে দিলাম। ঘিটা একেবারেই অপশনাল, আপনারা দিলে দিতেও পারেন, না হলে নাও দিতে পারেন। শেষের দিকে দেখলাম যে ঝোলটা না একটু শুকিয়েই গেছিলো। আমি অল্প একটু গরম জল এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে একটু লবণটা চেক করে নিচ্ছি। নুনটা চেখে দেখতে গিয়ে দেখলাম যে ঝালটাও ঠিকই আছে, খুব একটা মিষ্টি নেই, কিন্তু ঝালটা ভালোই লাগছে। তৈরি হয়ে গেল শীতের মরশুমে সবজি দিয়ে পনির দিয়ে বড়ির তরকারি। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আমার পাশে থাকার জন্য এবং সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।